পাসপোর্টের মেয়াদ শেষ, সঠিক পাসপোর্ট দাও।
পিচ্চি পোলাপান কি বলে শুনুন।
কি আমি কালকে জন্মাইলাম, আজ পাসপোর্টের মেয়াদ শেষ হলো কিভাবে?
বাচ্চাদের ভিডিও তো পুরাটা দেখলে আপনাদের ভালো লাগবে।
টুকটুকি, চল আমরা খেলা করি।
টুকটুকি।
এই টুকটুকি, গরিবের সাথে কি করো? চলো আমরা বাইকে ঘুরি।
তুই যদি এখান থেকে 3 সেকেন্ডের মধ্যে না যাস তোর বাইকের ব্যাটারি খুলে নিব।
ও মাই গড, ও মা গো, সেই বিনোদন।
Yeah, boy. এই পিচ্চি, চল ব্রাশ করবি।
এই ডাক্তার, আমার ব্রাশ তুমি ব্রাশ করো, তোমার মুখে গন্ধ।
করার বয়স হয়েছে।
গন্ধ।
এই বেবি, মোবাইল নিচ্ছ কেন?
ওমা, মোবাইলে তো সবকিছু।
ফেসবুকে পোস্ট দিমু, মাত্র দুনিয়াতে ল্যান্ড করলাম।
ও মাই গড।
ও মাই গড, 1 ঘন্টা যাবত বাথরুমে কে? আমি কিন্তু বাইরে হেগে দেব, দ্রুত বেরিয়ে এসো।
যা,
আমি আর ধরে রাখতে পারছি না, কেউ 999-এ কল দে।
ভীষণ ফানি। বাথরুমের জন্য 999-এ কল।
সারাদিন টিভি দেখিস, কারেন্টের বিল আসছে 5000।
নিজে সারাদিন এসির ভিতর ঘুমিয়ে থাকে, এসি কি মাগনা চলে?
আসলে তো।
তোমরা বড্ড বেশি খরচ করো। আমি আজ থেকেই সেভিংস শুরু করব এবং নেক্সট মাসে আইফোন 17 প্রো ম্যাক্স কিনবো।
ওরে বাবা,
তুমি পরিবারের কাকে সবচেয়ে বেশি পছন্দ করো, মা নাকি বাবা?
খালামণিকে পছন্দ করি, কারণ মা সারা রাত নাক ডাকে আর নাক ডাকে।
আহারে
আর বাবা?
বাবার কথা বলতে তো একটু লজ্জায় পাচ্ছি, কারণ বাবা সারাদিন সারা রাত শুধু পাদে আর পাদে।
আহারে,
আজকের পর থেকে তোর সাথে সব সম্পর্ক শেষ, কোনোভাবেই আমার সাথে যোগাযোগ করবি না।
কেন, কি হয়েছে?
ওহো,
সম্পর্ক নষ্ট করছো কেন?
2 মাসের সম্পর্ক, এখন জানতে পারি ও বিছানায় হিসু করে, তাই এ সম্পর্ক আমি রাখবো না।
আহারে আহারে,
1 2 3। কাহিনী কি, হঠাৎ এত বুক ডাউন this কেন নাতি?
তুমি বুঝবা না বুড়ি, সময় হলে শুধু দেখবা। আমি তোমাকে পছন্দ করি, এই ফুলটা তোমার জন্য।
কিরে নাতি, এই ছিল তোর মনে?
এই হলো কাহিনী।
দাঁড়া, তোর একদিন কি আমার 10 দিন।
পালাই পালাই।
বাবু, তুমি এত সেজেগুজে কই যাচ্ছ?
পাশের রুমে আমার সকিনা এসেছে, ওর সাথে দেখা করতে চাই।
ও বাবা,
তুমি পালাচ্ছ কেন?
সকিনার ভাই আমাকে তাড়া করেছে, পেলে আমাকে বেদম কেলাবে।
যা
এইবার জলদি ইনজেকশন দিতে হবে, দড়ি দিয়ে বাঁধেন যেন পালাতে না পারে।
কাম সারছে রে, কত বড় ইনজেকশন নিয়ে এসে দেখ।
যা,
চল তাড়াতাড়ি পালাই, খেলা পরে করন যাবে।
পালা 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 পালা।
বেবি প্লিজ এইবারের মতো মাফ করে দাও, আর কোনোদিন অন্য মেয়ের সাথে টাঙ্কি মারবো না।
ও বেবি, ওরে বেবি, কিউট বেবি।
নাতি, আমার ব্যাগ থেকে টাকা কই গেল রে?
নানি, আমি দেখেছি।
হ্যাঁ, নাতি চুরি করছে।
কে সে? তুই একটাবার বল।
নানা, তোমার ব্যাগ থেকে টাকা ঝেড়েছে, তার প্রেমিকাকে গিফট দেবে।
হ্যাঁ, ওরে বাবা, লাগায় দিল কেরোসিন, মানে আগুনে কেরোসিন তেল ঢাইলা
বুড়োকে আজ আমি ছাড়বো না।
গাইস, মেয়ে পটানোর নতুন ট্রিক্স পেয়ে গেছি, চলো দেখাই কিভাবে মেয়ে পটাতে হয়।
দিল। যা পটা।
মেয়ে পটানোর সবচেয়ে ভালো জায়গা শপিং মল। স্টাইল মারবো, আইফোন দেখাবো আর মেয়ে পটাবো। গাইস, এখানে তো প্রচুর মেয়ে, কি করব বল?
ও বাবা, দারুণ টেকনিক।
গাইস, একটা মেয়ে এইদিকে আসছে।
সোনা ছেলে, তুমি তো অনেক কিউট।
ও কিউট, সো কিউট।
ধ্যাত্তারি, ছেলে বলছে বাড়ি চলে গেলাম।
যা গেল।